Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুধু আমাদের জোনাইরা তাবাসসুম তুরিন একটু অসুস্থ, ও কিছুদিন যাবৎ জ্বরে ভুগতেছিল, সে কারণে এখন আমরা কয়েকদিন ভিডিও দিতে পারি নাই। তো আজকে আরেকটি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। চলুন আপনারা ধৈর্য সহকারে আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জানো বলো, সকলকে ভিডিওটা দেখার জন্য বলো, সকলে ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা আজকে ভিডিওর কাজটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা চারটি রূপচাঁদা মাছ নিয়েছি। এই রূপচাঁদা মাছটি আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। উপকরণ হিসেবে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, অল্প একটি টমেটো নিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা, আদা ও রসুন বাটা, লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া একসাথে পানি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর সয়াবিন তেল। মাছগুলি মোটামুটি ভালো সাইজের, একটি মাছ প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম প্লাস হবে। তো এখন আমরা মাছগুলো মাছগুলোকে মশলা দিয়ে মেখে নিচ্ছি ভাজার জন্য। তো মাছগুলা মশলা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে মাছগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, তেলটি গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলোকে দিয়ে দেবো। যেহেতু মাছগুলো বড় সাইজের, চারটি মাছ একসাথে ভাজা যাবে না, দুটি দুটি করে ভাজতে হবে। আমরা দুটি দুটি করে মাছ ভেজে নিচ্ছি। তো এই দুটি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তো দুটি মাছ ভেজে নিচ্ছি, আর বাকি আছে দুটো, এই দুটো আমরা একসাথে ভেজে নিচ্ছি।
তো দুটি মাছ আমরা আগে ভেজে নিয়েছি, আর দুটি এখন ভাজা শেষ হলো। তো আমরা এখন মাছগুলো উঠিয়ে নেব। তো মাছগুলো আমরা ভেজে নিয়েছি। এখন আমরা এগুলোকে পেঁয়াজ দিয়ে ভুনা করার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটি কড়াই। দিয়ে দেবো এখন সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অর্ধেক ভাজার পর এখন দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দেবো আদা ও রসুন বাটা। এখন দিয়ে দেবো হলুদ, শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একসাথে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আমরা নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রূপচাঁদা মাছের দো পেঁয়াজা আজকে রান্না হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। অপেক্ষা করি পানিটা বলক দেওয়ার আগ পর্যন্ত। ঝোলের জন্য পানি দেওয়ার পর ঝোলটি বলক দিয়েছে। তো এখন আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দেব।
মাছ তো সাগরে যাইতেছে,
মাছ বড় সাইজের না,
কড়াই থাকবো না।
বড় সাইজের মাছ যে।
পরে এটা একটু বড় দরকার আছে।
আর বড়
হুম, মাছ যা বড় সাইজের।
বড় হইলে তো বিদেশের সাগরে যাইব।
এখন কাঁচামরিচের ফালি দিয়ে দিব। সর্বশেষ দিয়ে দিব ধনিয়া পাতা। এক্সট্রা একটা স্মেল আসার জন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে আমাদের ঘরে বানানো এক্সট্রা একটা গরম মশলা আছে, সেই মশলাটা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি।
যদি ভালো লাগে একটা লাইক দিয়ে।
আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী সবাই দেখতে পারে। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো ততক্ষণ মতো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।